সোহাগ টেবিলে বসে পড়ছে, কিন্তু কিছুতেই পড়া মাথায় ঢুকছে না। তার মনে অন্য চিন্তা। বন্ধুরা সব যুদ্ধে চলে গিয়েছে, কিন্তু সোহাগ এখনও যায়নি। ওর মা বাবার একমাত্র সন্তান। মা বলেছে, তুই যদি যুদ্ধে যাস, যদি মারা যাস, আমাদের কি হবে? আমাদের তো আর কেউ নেই তুই ছাড়া। এভাবেই ইমোশনালি ব্ল্যাকমেল করে রেখেছে ওকে। যুদ্ধে দিতে চাইছে না মা বাবা। সোহাগ মনে মনে ভাবে, দেশ বড়, অবশ্যই দেশ বড়, দেশকে বাঁচাতে হবে, দেশ মাতাকে বাঁচাতে হবে, তাকে যুদ্ধে যেতেই হবে। মনে মনে সে ফন্দি আঁটছে কি করে বাসা থেকে বের হওয়া যায়। এমন সময় উঠোনে একটা হইচই, কি হয়েছে দেখতে সোহাগ বের হলো। দেখল ওর দূরসম্পর্কের মামাতো বোন মামা মামি সহ এসেছে। মেয়েটিকে দেখে একটু অবাক লাগলো সোহাগের। মেয়েটি যেন একটু অন্যরকম, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরনে গায়ে। সারা দেশে যুদ্ধ চলছে, এমন সময়ে এ ধরনের ড্রেস কি করে পরল মেয়েটি? মেয়েটিকে দেখে ওর একটু ভালো লাগলো না। মামা মামি বলল, ভালো আছো সোহাগ? সোহাগ মাথা নেড়ে বলল, জি ভালো আছি। এই বলে সে তার পড়ার রুমে চলে গেল। বিছানায় শুয়ে ভাবছে কি করা যায়। একটু পরে দরজায় টোকা পড়ছে। দরজা খুলে দিল সোহাগ। দেখল মেয়েটি দাঁড়িয়ে আছে দু কাপ চা নিয়ে। সোহাগ অবাক হয়ে বলল, আপনি আমার জন্য চা এনেছেন এত তাড়াতাড়ি? মেয়েটি ঘরে প্রবেশ করে বলল, আমার নাম উর্মি, ক্লাস 10-এ পড়ছি। আর আপনি? সোহাগ বলল, আমি কলেজে পড়ছি সেকেন্ড ইয়ারে। উর্মি বলল, চা খান, অনেক কষ্ট করে চাটাকে চেয়ে আনলাম। সোহাগ ভাবছে মেয়েটি অনেক স্মার্ট। উর্মি বলল, আপনি কি যুদ্ধে যাবার কথা ভাবছেন? সোহাগ বলল, সবাই চলে গেছে যুদ্ধে, কিন্তু আমি যাইনি। উর্মি বলল, আপনাকে যেতে হবে না, আমি যতদিন আছি আপনি আমার বন্ধু হয়ে থাকবেন। একা একা আমি কার সাথে থাকব? আপনার সাথে আমি কথা বলবো। সোহাগ বলল, তুমি আমার বয়সে অনেক ছোট, তুমি করে বলি কেমন? উর্মি বলল, আপনি আমাকে তুমি করে বললে আমিও কিন্তু তুমি করে বলবো। সোহাগ বলল, তুমি তো আমার জুনিয়র, কেন তুমি করে বলবে? কেন ভাইয়া তুমি বলা যায় না? সোহাগ চুপ করে আছে। মেয়েটি এত বেশি স্মার্ট যে সোহাগ রীতিমতো ঘেমে যাচ্ছে। সোহাগের ঘামের দিকে তাকিয়ে উর্মি হেসে ফেলল, বলল, ভাইয়া তুমি এখনও এত শিশু আছো, বড় হবে কবে? সোহাগ বলল, আমি মেয়েদের সাথে মিশি না, আমার খুব লজ্জা করে। উর্মি বলল, আমি তোমার বোন, মিশবে না কেন? বোনের সাথে ভাই মিশবে, এটাই তো স্বাভাবিক। চা কিন্তু চমৎকার হয়েছে, তাই না? বলে উর্মি। সোহাগ বলল, হ্যাঁ চা খেতে ভালোই হয়েছে, বাট আমি চা খুব একটা খাই না। উর্মি বলল, এখন থেকে সবসময় চা খাবে, আমি তোমার জন্য চা নিয়ে আসব। আমরা অনেক দিন তোমাদের বাসায় থাকব, আমাদের ওখানে অনেক গণ্ডগোল, যার কারণে এখানে চলে এসেছি। সোহাগ চুপ করে আছে, আর কোনো কথা বলল না। আমি আমার লেখা ছোট গল্প বিজয় পর্ব ১ পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।